এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেশের মানুষ দেয় এ দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে মানুষের জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে চায় না যাইতে পারে না ক্ষুধা পক্ষ চৌধুরীর স্বাক্ষরিত একটা স্বাক্ষর দেওয়া হয়েছে এই একটি রেশন কার্ড বাতিল করা জানতে চাই যে আহ যে জানতে পারছি যে নতুন করে আবার দেশি বিদেশি সাংবাদিকদের একটা কার্ডের জন্য আবার আবেদন করতে হবে তার মানে কি মানে যারা বাতিল হলো একবারে বাতিল হয়ে গেলো আবার নতুন করে করে করা হবে বিষয়টাকে একটু স্পষ্ট হয় আপনার কাছে ভাই ওনারা যে কি বুঝেন এটা ওনারাই বুঝেন এর কোনো ব্যাখ্যা কোনো যুক্তি নাই নাই এবং ওনারা প্রমাণ করেছে। ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটির সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরে চার হয়ে যায় তুমি পারো নাই এটা অনেক বটম লাইন তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে যে গেছে ভাই আওয়ামী লীগের একজন বানানোর জন্য যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার কয়েঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে আপনার আপনার ভাই বিনা চিকিৎসা মারা যাবেন তখন ওই লোক পাবেনা খুঁজে আপনি যে সে তো আওয়ামী লীগের কেউ নাই তো তাদের উপরে দায় চাপাচ্ছেন ভাই এক ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয় হতে পারবেন না এবং এই সরকারের এই সংকান্তে আগুর সংকট যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্তকে সরে চলে সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন কোনো ব্যাখ্যা নাই কোনো ব্যাখ্যাই ছড়ানো তারা মনে করে আমি ক্ষমতায় আসছে আমি প্রতিষ্ঠা হইছি আমার আর কোনো ঈদ আই শেষ নাই প্রত্যেকটা ছয়রা দেশ এটি মনে করে এই যে আমি আসছে আমার কোনো শেষ নাই

আপনাদের আমলে আগুনটা জ্বল আপনার মধ্যে আগুন ধরে নাই আপনি বলবেন ওরা সত্যতা করে করছে হ্যাঁ করছে ধরে নিলাম হাইপোথেটিক্যালি হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুটা এই কাজটা করছে শত্রুরা এখানে ঢুকলো কি হবে তার আপনাদের গাফরতি ছিল অথবা আপনাদের মধ্যে শত্রুরা আছে দুইটাই তো আপনার ব্যর্থতা নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখন তাই নারে করতেছেন বাংলাদেশে আসলে শাসকদের কিছু জবাব দিতে নাই তো ওনাদেরকে কেউ জিজ্ঞাসা করবে আপনি কেন তাহলে আগেরটাই করলেন আর কেন নতুন করে আরেকটা কমিটি করলেন সাংবাদিকদের কেন বন্ধ করলেন এটা কেউ জিজ্ঞাসা করতে পারবে অথবা জিজ্ঞাসা করলেও জবাব মিলবে এমন প্রত্যাশা কারো আছে নেই আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটে স্বৈরাচারের সরকারের পতন ঘটেছি বলি আমরা এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটা কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবন আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একই রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাথে আমারও শুনিনি এর আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে ধুনী তারপরে অনেক স্বৈরাচার পেয়েছে তার চেয়েও বড় সৈরাচার পেয়েছে আমরা ধন্যের যদি প্রথম প্রথম প্রতীক আমাদের জন্য তার আমলেও শুনি যে সাংবাদিকদের একটা রেশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা এই রেশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো একটা মানুষই চাইলে সবকিছু করতে পারে আমিও করতে পারি আমি ইচ্ছা করলো আমি করলাম অথবা করলাম সবচেয়ে কম করতে পারে সরকার কারণ সরকারকে কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ঘরে মনে একা থাকি আমার কারো কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সা বাসের দুর্ব্যবহার করি আমরা রিক্সার কাছে জব দিয়ে করতে হয় আর কারোর কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছে তাদেরকে হাতে পেয়ে যারা বসে নেই ডক্টর ইউনুসকে আমি পায়ে ধরি নাই যে আপনি সেখানে বসেন আর বসে বসে এসব তাবল তাবল কাজ করেন এটা আমি বলি নাই উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে কাজটা আমি করবো এবং আপনাদের কাছে আমি জব দিয়ে করবো এই জন্য বলেছেন আপনারা মন খুলে আমার সমালোচনা করেন এইটা বলছেন প্রথমে খুব খুশি হয়েছিলাম পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না না মানে কি ভাই আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি ওদের সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো আমি কারোটা শুনবো না দেখবো না আমার যা এসে ঘুমে থেকে ওইটা আমি তোমার এটা করো আবার ঘুমাই ঘুম উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে বিষয়টা হলো কি যে আওয়ামী লীগের উপরে যে অভিযোগটা দিয়েছেন দিতেই পারেন এই অভিযোগ আমরা আগে ধরবেন না আমরা দেখছি মানুষের ঘরে আগুন লাগলো বলে আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমাদের কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস আপনি দিয়ে আসলে কাঠি জ্বালাবেন আগুন সন্ত্রাস ওটা জামাত করতেছে বলছেন তোদের ভাই

কিছু বললে পরে ফ্যাসিবাদের দসর কিছু বললে পরে ফ্যাসিবাদের দসর আপনি কিছু বলবেন ফ্যাসিবাদ যুদ্ধ বলে দিবেন আর বলতে দাম এক ভাষা লাগে না তো এই যে বিষয়গুলো এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না তুшал ভাই ডাক্তার মানুষ উনি সুস্থতা ভারতি ভালো বুঝে তবে আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি একদমই অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় জামু এই দুঃখ কোথায় রাখবো ভাই মনোজ্জ আপনি নিজে ক্লান্ত হবেন সাধারণ মানুষকে আপনি ক্লান্ত করবেন এবং বিরক্ত করবেন সাধারণ মানুষের বিরক্তি কিন্তু ভয়ঙ্কর জিনিস এটা শেখ হাসিনা টের পাওয়ার কথা কিন্তু ওই লাইনে যায় না আপনি পারেন নাই কেন পারেন আপনি আমি একটা সিম্পল উদাহরণ দেবো চাই একটা সিম্পলি একটা উদাহরণ দেবো আপনাকে চব্বিশ অফিস হয়েছে চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় তারপরে সারা অফিস হয় নাই সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ দেবাগত রাত দেড় সময় আগুন ধরছে ভাগ্যিস কুকুর মারা গেছে এবং কুকুর নিয়ে আপনাকে ছিঁড়ে দিতে পারে যে কুকুরের লেজের মধ্যে ছিল কুকুর এখানে একটা ফুটাইছে ওইখানে যা একটা ফুটাইছে তাও হয় না কারণ এখানে ফুটলে তো সেই বলে যাবো তোর ওইখানে কেমনি গেল তাহলে কি কবিতর ফর্মুলা নেন কবিতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি পাঠায় যাও পাখি বলতরে সে কবিতরের মধ্যে গেছে কি ভাই আপনারা ব্যর্থ কিভাবে করছেন আপনি সিদ্ধান্ত নেন কিন্তু জনগণের কাছে আপনার কাছে জব দিয়ে করতে হবে জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যদি শর্ট সার্কিট হয় একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না তাহলে এক জায়গায় হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না কেউ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনার গবেষণায় পড়ছেন যে কি অজুহাত দিব আমি এভাবে হয় না রে ভাই আর অজুহাত দিচ্ছেন কি আমরা দুর্নীতি রহস্য উন্মোচন করছিলাম সেই দুর্নীতি নথিপত্র পুড়ে গেছে ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি এটা বলছে সফটওয়্যার সব আছে আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেস আছে সার্ভার আছে সবই তো আছে কি করছে কিন্তু এটা তো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার আপনাদের আপনি বলতে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দর্শন লুকিয়েছিলেন না কেন স্বৈরাচারে আজকে ফার্স্ট মাস হয়ে গেছে পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দর্শন পালাইতে বের করতে পারলেন না এটাও তো আপনার ব্যর্থতা পারেন না কেন শুরুর থেকে তো বলতেছি তুষার ভাই শুনছেন কিনা যাই না আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি

মানে কোথা থেকে আসবে না আমি তো করতে বলি নাই ভাই প্রথমত হলো এদেরকে আপনি সংশোধনটা কিভাবে করবেন আমি একটা সিম্পল জিনিস বলি প্রথম দিন এসে প্রথম দিন এসে যদি আপনি সমস্ত শোনেন বাংলাদেশে আমরা তন্ত্রে প্রদর্শন পায় পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে তার মধ্যে অনেক পলিটিসাইজ হয় অনেক অসুবিধা নাই জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে যায় কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই পলিটিক্যাল গভর্নমেন্ট বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ আপনি যদি প্রথম দিন সকল সচিবকে বাদ দিয়ে দিতেন সিম্পলি একটা অর্ডারে সব সচিব বাদ এটি সকল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত পাশাপাশি কি হতো সমস্ত প্রশাসন একটা মেসেজ যাইত আর ওই সচিবরা কোথায় যেতেন মানে যেত মানে তারা চাকরি শেষ তাদের অবশ্যই চাকরি শেষ ওর চাকরি তেমনি শেষ হয়ে যেত এরা করছে তা না করিয়া ওগুলোর ব্যাপারে এক সেজন করে

অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে সময় বাড়াইছে অলরেডি তিনবার এখন ফেব্রুয়ারিতে গেছে গত মাসের নভেম্বর পরেরটাই ডিসেম্বর এখন কা ফেব্রুয়ারি ওডা এখন ওরা ফলো করতেছে সাগর উনিকে এই যে সেলরনি 168 ভর বিচাইছে তো আমিও বিচাই কিছু এইটাই পারেন না নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না আর আপনাদের চালাই দিবেন না ভাই এত সহজ এই আমরা পরিবারে যা কি করতে এইটা বলে শেষ করি ছোট্ট একটা কথা আর কি করছে

অথচ এই টাকার অর্ধেক টাকা হলে পরে এই চোখে রোগী যেগুলো আছে যারা গুলি খাইছে সবার চিকিৎসা হয়ে যেত ওদের চিকিৎসা নিয়ে আলোচনা নাই ওদের কোন কন্ট্রিবিউশন নাই সব কন্ট্রিবিউশন হলো যা নাকি আওয়ামী লীগের মধ্যে রিটায়ারমেন্টে গেছে তাদেরকে এখন না তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে অথবা যা যা প্রমোশন সেই হিসেবে পেনশন দেওয়া হবে এইটা হলো জরুরি কেন জরুরি কারণ দেশ ওরা চালাচ্ছে দেশ চালাচ্ছে আমরা এবং এবং তো হবে আমি যদি বলি আমি যদি ভালো মতো খোঁজেন আপনি এই আগুনের পেছনে এদের ভূমিকা থাকতে পারে দুদিন আগে এরা তো মারামারি করছে যদি বলি আপনি ফিরাবেন কেমন এরা আপনারা আমি আমি জাস্ট বলে দিলাম আপনি নাকি মিথ্যা প্রমাণ করেন